হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। তো আজকের আলোচনার বিষয় আমাদের বিজ্ঞান সাবজেক্টের কোন সময় কিভাবে সেরা প্রস্তুতি নেওয়া যাক। আগে ভিডিওতে আমরা গণিতের কথা বলছি, আর এখন হচ্ছে আমরা বিজ্ঞানের কথা নিয়ে আলোচনা করব। তো সামনে তোমাদের পরীক্ষা, বার্ষিক পরীক্ষা ডিসেম্বরের শুরুতেই হবে, এটা যতদূর জেনেছি, বাট এখন তো শিওর বলা যায় না কবে হবে। তো যাই হোক, ডিসেম্বরের শুরুতেই ধরে নিলাম পরীক্ষা হবে। তো ধরো তোমার দুই মাস হাতে সময় আছে, এবং বিজ্ঞানে কিন্তু এক হিউজ একটা সিলেবাস, এবং যেখানে মনে রাখবা, এটা আমি তোমাদেরকে বলে দিই, গণিত থেকে বিজ্ঞান প্রশ্ন সব থেকে হার্ড হবে। এবার মাথায় রাখবা, গণিত থেকে বিজ্ঞান প্রশ্ন হার্ড হবে, ভয় পাওয়ার কারো কোনো কারণ নাই। এখনও যে সময়টা আছে তোমাদের বিজ্ঞান অনুশীলন বই এবং অনুসন্ধানী পাঠ দুইটা বই কিন্তু কনভার্সন করে প্রশ্ন হবে। অনুসন্ধানী পাঠকে বেশি প্রাধান্য দিবা, ওইখান থেকে বেসিক নিয়ে অনুশীলন বই যে কাজগুলো আছে সে কাজ করবা। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া যে আমরা কিভাবে একটু ভালো মতো পড়তে পারি বিজ্ঞানের উপর। আমি শুরুতেই এটা বলে দিচ্ছি, বিজ্ঞানের উপর আমার একটা আমার একটা সাজেশন কিন্তু প্রকাশ হয়েছে অলরেডি, তোমরা দেখেছো, অনেকেই অনেকেই পারচেস করেছো। হুম, প্রায় হচ্ছে চুয়ান্ন জনের মতো পারচেস করেছো, চুয়ান্ন জন ডান, চুয়ান্ন জন নিয়েছো। এই দাম মাত্র একশো টাকা। এখানে তুমি এই বিজ্ঞানের হচ্ছে টোটাল সম্পূর্ণ অনুশীলন বই এবং অনুসন্ধানী পাঠের বার্ষিক পরীক্ষার আলোকে এমসিকিউ, শর্টকাট প্রশ্ন অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন, এক কথায় উত্তর, তারপর দৃশ্যপট বিহীন, দৃশ্যপট নির্ভর প্রশ্ন, সকল টাইপের প্রশ্ন দিয়ে আমাদের সাজেশনটা সাজানো। বাট এটা সাজেশন, এটা নোট, যাই বলো না কেন, মাত্র একশো টাকায় আমরা উত্তর সহকারে দিয়ে দিয়েছি। অলরেডি চুয়ান্ন জন কিনে ফেলেছো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা যুক্ত আছো, যারা ভিডিও দেখছো, অবশ্যই ভালো কিছু হবে তোমাদের। আর যারা এখনও কিনো নাই, অবশ্যই সাজেশনটা কিনবা, আশা করি ভালো কিছু হবে ভাইয়া। হ্যাঁ, তোমাদের বার্ষিক পরীক্ষার আলোকে সাজানো হয়েছে, এর মধ্যে থেকে প্রশ্ন আসবে, এর মধ্যে থেকে প্রত্যেক অধ্যায়ের এমসিকিউ দুইশো তিনশো প্রত্যেক অধ্যায়ে, অর্থাৎ টোটাল অধ্যায়ে, মানে টোটাল যতগুলো অধ্যায় আছে টোটাল অধ্যায়ে মনে করো প্রায় পনেরোশো এমসিকিউ পাবা, পনেরোশো এমসিকিউ পাবা। তারপর শর্ট প্রশ্ন প্রত্যেক অধ্যায় থেকে পঞ্চাশটা ষাট টাকা করে, এইভাবে তুমি সাজেশন দেখলেই বুঝতে পারবা। যাই হোক, আমি সাজেশন কথা এখন বলছি না। তো যেটা আমি বলতে চাচ্ছিলাম যে বিজ্ঞানের প্রস্তুতিটা কীভাবে নিতে পারো। আমাদের নেক্সট নেক্সট ভিডিও থেকে আর কি আমরা চেষ্টা করব বিজ্ঞানে যে তোমাদের বিষয়গুলো আছে, অধ্যায়গুলো আছে, সেই অধ্যায়ের হচ্ছে আমরা ভিডিও দিতে। হ্যাঁ, ভিডিও দিতে বলতে কি যে কিভাবে তোমাদের বিজ্ঞান প্রশ্ন হতে পারে, বিজ্ঞানের এই অধ্যায় থেকে কী কী প্রশ্ন আসতে পারে, কি নির্বাচন, কি হচ্ছে তোমার এমসিকিউ কী টাইপের হতে পারে ইত্যাদি। আর তোমরা অবশ্যই জানো যে তোমাদের হচ্ছে বিজ্ঞান একশো নম্বর পরীক্ষা হবে, যেখানে আমি ওই দৃশ্যপট নির্ভর এবং বিহীন নিয়ে একটু আলোচনা করি। তো দৃশ্যপট নির্ভর জিনিসটা হচ্ছে, দৃশ্যপট নির্ভর জিনিসটা হলো তোমার একটা হচ্ছে উদ্দীপক দেওয়া থাকবে, ওই উদ্দীপক থেকে তোমার দেখে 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 লিখতে হবে। আর দৃশ্যপট বিহীনে কোনো উদ্দীপক দেওয়া থাকবে না, ডিরেক্টলি ওইটা আর কি অ্যান্সার করতে হবে। তো তোমরা একটা যে কথা জেনে অবাক হবা, বাংলাদেশের প্রত্যেক স্কুলেই, প্রত্যেক স্কুলে নাও হতে পারে, বাট আশি পার্সেন্ট স্কুলেই সৃজনশীল পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা আমি কিন্তু একটা কথা বলে দিলাম। এই কারণে তোমরা এখনও যারা সৃজনশীল পদ্ধতিতে, অর্থাৎ সৃজনশীল পদ্ধতিতে মানে ক খ গ এবং ঘ এইভাবে, অথবা ঘ না থাকতে পারে, ক খ গ থাকতে পারে, এইভাবে সৃজনশীল পদ্ধতিতে পড়া শুরু করো নাই, তারা কিন্তু একটু সমস্যা পড়ে যাবা। এই কারণে অবশ্যই সৃজনশীল প্র্যাকটিস করবা। আমি যে সাজেশন দিছি ওই সাজেশন থেকে প্র্যাকটিস করবা, দেখবা সব কিছু কমন পেয়ে যাবা, সব কিছু কমন পাবা, এটা বিশ্বাস রাখতে পারো। আর পরীক্ষা পর্যন্ত হচ্ছে আমি ওই সাজেশন থেকে তোমাদের পড়াবো এখানে, এবং ওই সাজেশনটা সমাধানও দিব যে কোথায় কি একটা ধরো একটু সকল তো সকল সাজেশন তো সকল মানে সকল যে বিষয়গুলো আছে ওইগুলো তো দিব না আমি, আমি শুধু ম্যাথ এবং বিজ্ঞানটাই দিয়েছি। এবং ধর বিজ্ঞানে যে সাজেশনের অঙ্কগুলো দিয়েছি সকল অঙ্ক তো সমাধান করা সম্ভব না, ওইখান থেকে কিছু অঙ্ক দিব, সমাধান করব, ওই ওইগুলো করলে তোমার বাকিটা কাভার হয়ে যাবে। বুঝতে পারছো? আশা করি ভালো কিছু হবে সাজেশন নিলে, আর না নিলেও সমস্যা নাই, ইউটিউব ভিডিও ভিডিও দেখবা তাও ভালো কিছু হবে। আমি বলবো না যে ভাই সাজেশন নিতে হবে তোমার, বাট নিলে তুমি পাঁচটা ধাপ আগে থাকবা। পাঁচটা ধাপ কী কী? যেমন তোমার তো মনে করো যে এই যে বইগুলো আছে সেখানে যে গাইডগুলো কিনছো সেখানে কিন্তু এগুলো প্রশ্ন দেওয়া নাই, হ্যাঁ। তারপর হচ্ছে তোমার প্রশ্ন কীভাবে হয় সেটাও তোমার জানা নাই। তো এইভাবে বিভিন্ন পদ্ধতিতে আমাদের কিন্তু এই সাজেশন বানানো। যাই হোক, আশা করি নিলে তোমাদের ভালো হবে, এতটুকুই বলবো। অলরেডি চুয়ান্ন জন ডান, অলরেডি চুয়ান্ন জন ডান, একশো জন পর্যন্ত একশো টাকা। এরপরে কিন্তু ভাইয়া সাজেশনের দাম একটু বেড়ে যাবে, ঠিক আছে? দুইশো দুইশো টাকা পর্যন্ত সর্বোচ্চ সাজেশন দাম, বাট প্রথম একশো জনের জন্য একশো টাকা। তো যেটা বলছিলাম, বিজ্ঞান আমরা রেগুলারলি ক্লাস দেবো, তোমাদের ক্লাস পেয়ে যাবা। এই বিজ্ঞান যে ক্লাসগুলো হবে সম্পূর্ণ ফ্রিতেই, এই ক্লাসগুলো যারা সাজেশন নিবা তারা ওই সাজেশন দেখে দেখে করতে পারবা। আর যাদের কাছে সাজেশন নাই তারা আমাদের একটু কষ্ট করে আমরা যেখানে এই যেই প্রশ্ন লিখবো তোমরা একটু খাতায় নোট করে করে করবা, এই আর কি পার্থক্যটা। বাট ভালো কিছু হবে পরীক্ষায় যারা একটু টপ লেভেলে থাকতে চাও তাদের একটু ওই পিডিএফ দেখেই পড়তে হবে ভাইয়া, তাহলে ভালো কিছু হবে, বুঝছো তো? আর হচ্ছে তোমরা জানো যে তোমরা ক্লাস টেনে গিয়ে আর্টস কমার্স সায়েন্স থাকবে। আমি সাজেস্ট করবো যে ভাইয়া তোমার মন থেকে যেটা আর কি নিতে ইচ্ছুক সেটাই নাও, ঠিক আছে? তুমি জানো তুমি তুমি কেমন স্টুডেন্ট, তুমি কেমন স্টুডেন্ট আমি কিন্তু জানি না। তুমি কেমন স্টুডেন্ট, পড়াশোনা কীরকম, অঙ্ক কেমন পারো, ইংরেজি কেমন পারো, বিজ্ঞান কেমন পারো, সেটা তুমি নিজে জানো। এই কারণে তুমি কী নেবা, সায়েন্স নেবা না আর্টস নেবা, এটা তোমার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। কোনো স্কুল স্যার যে তোমাকে জোর করে সায়েন্স নেবে এটা না। বাট আমার সময় কিন্তু স্কুল থেকে স্যাররা আমাকে বলছিল যে তুমি সায়েন্স নাও, তো আমি সাথে কথা সায়েন্স নেই, দেখি সায়েন্স সহজ, একবার ইজি।
যারা মুখস্থবিদ্যা ভালো তারা আর্টস নাও, আর যারা বুঝে বুঝে পড়তে চাও তাহলে সায়েন্স বেস্ট। এবং বিজ্ঞান নির্ভরশীল হওয়ার জন্য, পৃথিবীটাকে ভালো মতো পরিচালনা করার জন্য সায়েন্সটাই বেস্ট হবে, আমি যেটা মনে করি। যাই হোক, আমরা অন্য প্রসঙ্গ চলে গেছিলাম। তো বিজ্ঞানটা প্রস্তুতি নেওয়ার জন্য তোমাকে মেন হচ্ছে আগে বইটা রিডিং পড়তে হবে। বইটা সম্পূর্ণ অধ্যায়গুলো রিডিং পড়বা। রিডিং পড়ার পরে ওইখান থেকে তুমি নিজেই দেখবা যে কী কী রকম প্রশ্ন হতে পারে। যেমন আমি একটা কথা, পর্যায় পদার্থের অবস্থা। তো পদার্থের তিনটা অবস্থা থাকে, কঠিন, তরল, বায়বীয়, এবং পদার্থের চতুর্থ অবস্থার নাম প্লাজমা, ঠিক আছে? তো এই সমস্ত জিনিসগুলো, একটা বরফ থেকে একটা বরফ কিভাবে পানিতে রূপান্তরিত হয় বা বরফ পানি থেকে রূপান্তর বরফে কীভাবে হয়, এই সকল প্রশ্ন কিন্তু তোমাদের সাজানো আছে বইতে, তোমরা নিজে দেখতে পারবা। তো এইভাবে আর কি বিষয়বস্তু অবলম্বন করে আমি একটা তোমাদের বই দেখাই। এই যে ধরো, এই যে তোমাদের বিজ্ঞান, এটা হচ্ছে সপ্তম অধ্যায় রাসায়নিক বন্ধন। তো আমি এটা হচ্ছে সাজেশন বানাইছিলাম, এই অধ্যায়ে আমি সাজেশন বানাচ্ছি এখন, বলতে তোমরা ভিডিওতে অনেক আগে পরে দেখছো, তো রেকর্ড করছো অনেক আগেই। তো এখান থেকে এই যে সাজেশনগুলো বানাইছিলাম বই থেকেই, তো এই কারণে আর কি বইটা খোলা। তো এখান থেকে যোজনী বা যোজতা, যোগমূলক, এই প্রত্যেকটা সংজ্ঞা দিছি, যোজনী কি, যোজতা কি, যোগমূলক কি, ঠিক আছে? তারপর হচ্ছে তোমার এই যে বইতে যে এইগুলো দেওয়া আছে সকল বিষয় কিন্তু আমি দিয়েছি। এই যোগমূলক এই নামগুলো কিন্তু ভালো মতো পড়তে হবে, তাহলেই দেখবা আর আসলে ভালো কিছু হবে। তো এইভাবে বিজ্ঞানের সাজেশনটা সাজাইছি, গণিত সামনে এসে পাবা, আশা করি ভালো কিছু হবে। যাই হোক, আমরা নেক্সট দিন থেকে বিজ্ঞানের টোটাল সাজেশন দিব। একবারে তোমাদের, তোমরা যারা আমাদের সাজেশনটা কিনবা তোমাদের জন্য আর আর একটা মানে আলাদা একটা প্রাইভেট গ্রুপ খোলা হবে, যেখানে শুধু তোমরাই থাকবা এবং তোমাদের জন্য স্পেশাল কিছু অবশ্যই থাকবে, যেহেতু টাকা দিয়ে কিনছো অবশ্যই স্পেশাল কিছু থাকবে। ওকে, মেন বিষয়বস্তু হচ্ছে বিজ্ঞানে বা যে কোনো সাবজেক্ট ভালো করার জন্য বই আগে ভালো মতো পড়বা, তাহলে হয়ে যাবে। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিও থেকে, সবাই ভালো থাকবা।